মহাকাশ বাণিজ্যে বড়সড় লাভ দিচ্ছে ভারত। পিএসএলভি সি সাঁইত্রিশ রকেটে চাপিয়ে একসঙ্গে একশো চারটি উপগ্রহ মহাকাশে পাঠাতে যাচ্ছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। আর এর মধ্যে একশো একটি উপগ্রহই বিদেশি সংস্থার। এ কাজে সফল হলে তা হবে বিশ্ব রেকর্ড। তিন বছর আগে রাশিয়া সাঁইত্রিশটি উপগ্রহ পাঠিয়েছিল এক রকেটে চাপিয়ে, এ পর্যন্ত সেটাই ছিল সর্বোচ্চ। আগামী বুধবার সকালেই রকেটে চাপিয়ে একসঙ্গে একশো চারটি কৃত্রিম উপগ্রহকে মহাকাশে পৌঁছে দেবে ইসরো। অরুণ জেটলির বাজেট বলছে, মঙ্গলে ফের যান পাঠাবে ইসরো। তাদের পরের নিশানা শুক্র গ্রহ। এসবের পাশাপাশি উঠে আসছে আরও একটি প্রসঙ্গ, তা হলো মহাকাশ বাণিজ্যে ভারতের উত্থান। ইসরোর বাণিজ্যিক শাখা অ্যান্ট্রিক্স এর হিসেব বলছে, উনিশশো নিরানব্বই সাল থেকে বাণিজ্যিকভাবে উৎক্ষেপণ করছে তারা। সব মিলিয়ে এ পর্যন্ত চুয়াত্তরটি বিদেশি উপগ্রহকে মহাশূন্যে পাঠিয়েছে ভারত। এবার সতেরো বছরের মোট হিসেবকেও টপকে যাবে ইসরো। বিদেশি মুদ্রা আয়েও তাই এবার বড়সড় লাভ দিতে চলেছে অ্যান্ট্রিক্স। খরচ বাঁচাতে বাণিজ্যিক সংস্থাগুলি নিজেদের উপগ্রহ পাঠানোর জন্য মহাকাশ গবেষণা সংস্থাগুলির সঙ্গে চুক্তি করে, অনেকটা পুল কার এর মতো। একটি রকেটের বহন ক্ষমতা অনেক বেশি, তাই কখনো একাধিক সংস্থার উপগ্রহ একটি রকেটে পাঠানো হয়। এবারেও যেমন ইসরোর বাহনের মূল যাত্রী ভারতের কার্টোস্যাট দুই সিরিজের একটি উপগ্রহ, বাকি একশো তিনটি ক্ষুদে উপগ্রহ, তার দুইটি ভারতীয়।